দাঁড়াও, কি ব্যাপার দেখাও দেই না দেখার মতো গেতাছো গা? এই আমি তো তোমার ভালোবাসি, তুমি বুঝো না?
হ্যাঁ, ওই ভালোবাসা টালোবাসা বাসাল পারে না, সরো।
আরে আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি বুঝো না খেললি গে।
আমার খ্যাপ আছে, তুমি নামো। আরে নাম আছে, পরে কথা কম নেই, খ্যাপ আছে আমার।
আরে কি ব্যাপার, তোমার এত করে বুঝাই বুঝো না?
ধরেন।
সারাদিন গাড়ি চালান, তারপর আপনার শরীরের সুগন্ধটা এত আমাকে যেন পাগল করে দিছে।
আরে ভাই, আমরা গরিব গরিব মানুষ, অটো চালাইয়া খাই, আমার শরীরের আবার কোন দেওয়া আছে?
শুনেন শুনেন, আপনি কি গাড়ি ছেড়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যায়, আমার আবার খ্যাপ আছে আরেকটা।
তাহলে আমার সাথে কি এক মিনিট কথা বলতে পারবেন না এখন?
বলেন কি বলবেন বলেন।
কথাটা আমি নিরিবিলি বলতে চাই। আচ্ছা, আমার সাথে কালকে এই টাইমে ওই বাগানে দেখা করতে আইসেন।
এমন কি কথা আছে বাগানে দেখা করতে হবে, এখানে বলা যায় না?
আচ্ছা, কথাটা তো নিরিবিলি মানে নির্জনে একটা কথা বললে সেটা হলো অন্যরকম বিষয়। আমি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই, বেশি কিছু তো না, খুব প্লিজ আইসেন কালকে।
আচ্ছা ঠিক আছে,
আসছেন?
আসলাম। আসতে বলছেন আর আসবো না, এটা কোনো কথা হইলো?
আচ্ছা ঠিক আছে, বসেন।
ওই আজাদ,
চাচা কি কর?
ওই এই যে একটা অটো অনেক সময় ধরে দাঁড়া করাই রাখছে, আর ওই যে ওইদিকে দেখা যায় দুইটা লোক কথা কয়।
হ্যাঁ
এই দেখতে ওইগুলো কেরা?
আজ আমি দেখতাছি, আমি এখনই দেখতাছি।
হ্যাঁ চালু কইরা দেখ, আমারই বাড়ির গেটের সামনে একটা অটো দুই ঘন্টা ধইরা দাঁড়া করাই রাখছে, এটা হইল নাকি? হ্যাঁ ফাইজলামি যত সব।
শোনো, আজ তাহলে যাই, আবার কেউ দেখে ফেললে সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই কে যেন কে যেন আসতেছে।
কি ব্যাপার আপনি এখানে?
কি করতাছো তাই দেখ পারাই।
এই তো মিষ্টি লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে।
ও লাউ গাছ দেখতাছো? আচ্ছা দেখো, সমস্যা নাই।
কিরে কি দেখলি?
তো আপনি কইলেন, আমি তো যাই কিছুই দেখলাম না, দেখলাম তো শাক তুলতাছে।
হ্যাঁ,
তখন আমার মনে হইলো যে একজন মানুষ দৌড় গেল গা শাকের দিকে,
আরে দৌড়টা গেল, দৌড়ে দে ধরলি না কে হালার পুতে রে? হ্যাঁ,
যাইয়া হারা হইলাম না তো হেতুরি।
আরে এনো দুইটা ঘন্টা তুই অটো দাঁড়া করাই রাখছে আমার বাড়ির রাস্তা পথে। এই অটো ড্রাইভার কোথালি?
অটো ড্রাইভার তো দেখি না।
অটো ড্রাইভার দেখি না, এটা খুঁজা বাইর কর। আর ওই কোন শয়তান আহে, ইয়ার আগেও আমি দুই দিন দেখছি যে এনু উনু অটো দাঁড়া করাইয়া রাখে। এই হন, ওই কালু আর নালুরে খবর দিবি কালকেই।
হ্যাঁ কোন ওই নাইটাল বাহিনী?
হ্যাঁ, তারপরে অটো আইলে পরে ওই চেক দিবি, যেই খাই ওই হালার ভিতরে বিট মোটাতে বান দিবি, তারপর ওর সাহায্য করবো।
আচ্ছা তুমি, হ্যাঁ তাহলে আজকেই যাবো, আজকেই যাবো।
হ্যাঁ, কালু আর নালুরে খবর দেয় যা।
আচ্ছা আমি যাইতাছি, খবর দিতাছি। আরে তোমরা এনু ভাই, তোমার দুনিয়াতে খুশি খুশি আসছি।
আমরা আমরা তো অনেকক্ষণ ধরে এনো।
মন্ডল সাহেব যাবার কইছে তোমারে, মন্ডল সাহেব তোমারে দেখা করছে ইমার্জেন্সি, তাড়াতাড়ি যাই, মন্ডল সাহেব
আচ্ছা নাও যাই দেখি,
আচ্ছা নাও যাই এখনই, নাও
যাবার কইছে। আও আমার সমাজে আহ
দেখি কে নিকে খবর দিল।
দেখে নিয়ে খবর দিছে আঙ্গ।
চাচা, ওই আমার কালু বাড়ি লালু বাড়ি নইছি সমাজে বিরা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব, তাহলে আমাদেরকে কি জন্য ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমারে ডাকছি, তোমার সাথে কথা। আজাদ, তুই একটু ভিতরে যা।
হ্যাঁ আচ্ছা আমি যাইতাছি।
তোমারে ডাকছি, আমি প্রায়ই খেয়াল করতেছি এ একটা অটো আইসা এই জায়গায় দাঁড়াইয়ে রাখে, আর ওই অটোর ড্রাইভারটা কনে যায় কি করে এই তথ্যটা তোমরা নবা, আর ওই লোক পাইলে সাথে সাথে ধইরা নিয়ে আবা, আইনাই আমার গাছের সাথে বান্ধিবা।
এখন যাই ধরে নেবো, খালি হুকুম মাত্র দেওয়া মাত্র।
আচ্ছা যাও, আর কান্ডা মধ্যে ধইরা নিয়ে আমার তেজপাতা গাছে বান্ধিবা।
ঠিক আছে
আচ্ছা রবি, খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে।
ঠিক আছে চলেন। আচ্ছা চলেন চলেন যাই ধরে নিয়ে আহি।
আচ্ছা যাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ধরে নিয়ে আহি।
পাইছ?
আছে আছে, ওই যে ওই যে ওই যে আহেন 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 যাই।
এই ধইরে ফালাই দাও। হ্যাঁ রে বাইন্দা ফালাও,
আচ্ছা ধরেন না, লাঠি ধরেন আমার কাছে, ধরেন। হাই হাই, আরে শুনবেন না আপনি কি হয়েছে, শুনবেন নি শুনবেন নি,
কি আমি কি করছি? আবার আবার ধরেন কে?
বুঝাইতাছি।
বুঝাইতাছি মাত বরে মেয়ের হাতে টিকি টিকি।
আমি কি করছি? আমার ধরে আপনারা
আরে গেলি বোঝা হবান,
ওন গেলেই বোঝা হারবা।
ওর গেলি বোঝা হবা কি পরিস্থিতিটা।
তোমার তোমার নিয়ে আয় যে গাছে নাকি বান্ধ রফিক।
আমি কি করছি আমার ধরে নিলাম না।
আচ্ছা
হ্যাঁ
তোমার কি করছো বাবু বুঝো না তুমি,
হাই হাই
ইস
তুমি কি করছো তুমি তুমি বুঝবা।
আস্তে কর, বান্ধব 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 কর লাগবো। আসে না এদিকে রাখো আমার গো।
এই মাত্র রেখে নিয়ে এই মন্ডল সাহেব,
এখানে হলো তোর রে।
হ্যাঁ
এই যে আপনার হুকুমে এই লোক আমি ধরে নিয়ে আসতে বলছেন, আমি নিয়ে এসে এই যে বাইন্ধা ফেলাইছি। এখন আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, করেন।
আচ্ছা, ঘটনা হইল এখন আপনারা গ্রামবাসী যারা আছেন, এই লোকটা প্রায়ই দেখি এনে অটো থামাইয়া এনে ঘোরাফেরা করে, এই পুকুর পাড়ে আনাচে কানাচে এই লোকটা ঘোরাঘুরি করে, তো বিরাট একটা ক্ষতিও তো করতে পারে ও। আমি এই কারণে ওরে বান্ধা রাখছি। এখন আপনারাই কোন ওর কি বিচার হওয়া উচিত?
কি ব্যাপার, ওরে কেন বাঁধছে? কেন বাঁধছে ওরে?
এই এত বড় গলায় কথা কস কে? হ্যাঁ, আমি বান্ধিছি।
কেন বাঁধছো, কি করছে?
আরে কি করছে মানে, ওই লোক প্রায়ই এই আশেপাশে খালি ঘোরাঘুরি করে, আর আমার বাড়িতে কোনো ক্ষতি হইতে পারে, পুকুরের কোনো ক্ষতি হইতে পারে, এই জন্য ওরে বান্ধা রাখছি। নিজেরা পিটামো, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিবো ওর কাছে।
তুমি বললেই হবে না, একজন মানুষের নির্দোষে তারা কি বাইন্ধা রাখা যাবো?
হুম
আমি ছাইড়া দিতেছি।
এই তুই আরে ছাড়বি না কইলাম।
কি করছে একটা মানুষের বাইন্দা? এই এদিকে আসেন।
এই তুই আর বান খুললি কার কথায়? হ্যাঁ, তোর এই পাওয়ার কেনা দিতে?
আমি ওর বান খুলছি এর কারণে আমি ওরে ভালোবাসি।
এই হারামজাদি, তুই আরে ভালোবাসস? এই তুই আমার মেয়ে ওই এই চিনা নাই জানা নাই, হ্যাঁ ভালোবাসস? হ্যাঁ, এত বড় সাহস তোর? এই আজাদ, ওর ঘাটটা বাইরে হেলাইতে বসরাইয়া হারামজাদারে।
হ্যাঁ কোন
যত যাই করো তোমার
তোর এত সেতা সেতি করুন কে?
হ্যাঁ, চেতা চেতি করবো আমার মানিজ্যতের কিছু থুইতাছে।
হ্যাঁ এখন যদি ভালোবাসেই থাকে তাহলে ওরা আপনি মেয়ারে চুপে চাপে বুঝান, গলা গলা করলে কাম হবো?
ওরে সুবে সাবে বুঝামু, ওরে ঘরে তালা মারবি, ও জানে আর এক গতি বাইরে বার পারে না।
কোনো কিছুতেই কাম হবো না।
হাই রে হাই, বেশরম মেয়ে হাতে কিবা মুখে মুখে তর্ক করে।
তুমি যত যাই করো কোনো কিছুতেই কাম হবো না। আমার তালা মারি আটকে রাখতে পারবো না। তোমার বাড়ি নিয়ে তুমি থাকো, আমি চলে গেলাম ওর সাথে।
হ্যাঁ। এই আজাদ, ওই হারামজাদায় জানি আর আমার বাড়িতে কোনোদিন আবার পারে না, কথাটা মনে রাখি।
কোন চাচা? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও গেছে তো গেছেই, যাই আয়।
হ্যাঁ যাই নেন যাই।
ভালো হইছে, মন্ডল মন্ডল টেহা পয়সা গেল।
আজাদ,
চাচা ডাক্তার আমারা?
হ্যাঁ বয় বয়।
হ্যাঁ কোন কোন?
এখন
হ্যাঁ
আমার শরীর তোর বালা না, আমি আর বেশি দিন বাঁচবো না মনে হয়।
ওই যে খান সাহেবের কাছে যাবি, এখনই তারে নিয়ে আবি।
হ্যাঁ
আমার জমি যা আছে আমি সবই ছাড়লাম, আমি কোনো জমি রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কইতাছুন?
হ্যাঁ
এত বড় বড় বুগা বুগা খেত গুনাই না আপনি বেচা লাগান? হ্যাঁ
তুই এই পেশাল পারিস না, তুই এখনই যে খান সাহেবের ডাক্তার নিয়ে আয় যা।
আসলেও জান কই
হ্যাঁ এখনই নিয়ে যাবি তুই, কবি যে মন্ডল সাহেব আপনার এখনই যাবার কইছে।
দাসি এই বালা বালা খেত গুনা। হ্যাঁ যাইতেছি আমি, এখনই যাইতেছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার তো মন্ডল সব যাবার কইলো, আপনাকে বাড়ি মুই জান নইছি, দেহা হইলে নই ভালো হইছে, তা নন যাই এখনই যাই।
কেন? হ্যাঁ আচ্ছা যাও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বোন চাচা।
আমি খুব একটা ভালো না গো খান সাহেব।
তাহলে আমার কি জন্য খবর দিছেন?
বহিরি খান সাহেব, এই যে ঘটনা হইল, আমি এই যে তোমার ঘরে বাড়ির অমুরাতে ওই যে দাগ গুনে আছে, আমি ওইগুলো ছাড়াই হেলাই দিব, মানে বেচা হেলাই দিব, না রাখতাছি না।
ওরা সারা
আমার শরীর কতটা ভালো না, একটু চিকিৎসাপাতি অন দরকার। এই জায়গা জমিদার কি করবো এখন? তুমি যদি নেও খান সাহেব, এই কথা কও।
কতটুকুন বেতন সেটা আগে শুনি।
তোমার অনু বাড়ির সামনে আছে অনু ধরো পাখি তিনি, ওই পুরাটা বিচার করলাম।
হুম, তিন পাখি তাহলে নিয়ম যায়।
হ্যাঁ তাহলে তুমি টাকা পয়সা রেডি করো।
আমি দুই চার করে আমি কি নু না?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আলাদি বাসে রেখে আজকের দিনে বুঝুন মতলব ঠিক করে হাইরা আমার কাছে লোক পাঠাবেন।
হ্যাঁ
আমি টাকা পয়সা সংগ্রহ আছে, আমার টাকা পয়সা সংগ্রহ আছে, যেদিন দলিল করবার যাবেন আমার নিয়ে গেলে চলবো।
আমার কোনো বুঝ নাই। হ্যাঁ দাম দর তো তোমারও জানা আছে, আমিও জানি। তুমি আমার পাশের জমি দুই দিন আগে নিলা একটা, ওই দরই দিও নি, তাতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার এই যে দুই লাখ টাকা বিকালেই দিবা আজকে।
আজকে বিকেলে তাহলে আজাদের পাঠাই দেন জানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আজাদের পাঠাই দিতেছি।
আচ্ছা আমি পাঠাই দিই।
আচ্ছা তাহলে যাও, আমি বইয়া থাকাই না গো, আমি আবার বলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও গো। হ্যাঁ আজা তোরে বগলে আনলাম কি রে হুন,
হ্যাঁ কোন চাচা? হ্যাঁ কোন?
সেরিটা তো গেছে গা আসলে কামলার কাছে, ওই রিক্সা চালাইয়া খায় কিবা কি করে না করে।
হ্যাঁ
টেনশনে তুই কিছুতে। হ্যাঁ ধর এটা আড়ি সেরে নিয়ে দিয়ে গা, একটু সুখ শান্তি হলে চলুক গা।
ওই কলিগে বাড়ি।
হ্যাঁ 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 যা যাইয়া
আচ্ছা তাহলে আমি গেলাম গা এখন।
হ্যাঁ হ্যাঁ দিয়া।
আবার দেখে না থাকুন জানি কিছু লাগলে আবার জানি ডাক ডুক দেন।
আচ্ছা আমার সমস্যা নাই, আমার সমস্যা হবো না রে।
হ্যাঁ গেলাম কিন্তু আমি।
আচ্ছা যা, আইয়া মরিস চালু কইরা।
বলে
কি হয়েছে, ডাকতাছো কে?
মাথাটা কি জানি আজকে একটু ব্যথা ব্যথা ভাব,
বাপ ধরছো না? আজকে তুমি অটো নিয়ে গেলা না? অটো নিয়ে না গেলে কামাই গাছ কেমনে চলবো, কেমনে খামু, পেটও বাদ যাবো।
শরীরটা খুব একটা ভালো না আজকে, বুঝছো? এই জন্য অটো নিয়ে বাইরে এলাম না। আল্লাহ ভরসা, আল্লাহ চালাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শরীর ভালো হইলে পরে যাইও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে কলি,
আপনারা কেন আবার কইছেন? কে নিয়ে গাইছুন?
আমি আইলাম, তোমার বাবাই তো বাড়াইলো।
বাবা বাড়াইছে?
হ্যাঁ হনা, তোমরা পোলাবান মানুষ তো, তোমার রাগ বেশি, কিন্তু এখন তো তোমার বাবা তো বুড়া মানুষ, এখন তো হ্যার মনের থেকে মনের থেকে তো আর তোমার বিদায় দেয় নাই।
কে লিগে বাড়াইছে? যদি তাই না হইতো আমার কি অমনে দশ জন মানুষের সামনে আমার এমনি বাই করে দিবার পাইতো?
হনা কলি, তোমার বাবা এই যে টেহা দিয়ে পাঠাই দিছে আমারে, তোমার নিকে পরান পরে তো সেই জন্য এই দেহ টেহা দিয়ে পাঠাই দিছে।
আমার কোনো টাকার দরকার নাই, এই টাকা তার টাকা তারই নিয়ে দেন। সে তার সে আমার বাদ দিয়ে দিছে, আর তার কোনো প্রয়োজন নাই, আমার তার টাকাও নেওয়ার দরকার নাই। কা হ্যাঁ টাকা হ্যাঁ কবরে নিয়ে যাইতে কইেন।
হন রাগ করো না, দুই দিন আগে হোক পরে হোক, তোমার বাপ তো হেসুম মরলে পারে তোমারই লাগবো।
মরলে যাইরো দেখবার, কিন্তু আমি হ্যাঁ টাকা নিতে পারবো না, সাপ পরিষ্কার না করে দিছি আমি।
ধরো বোন, টেহাটি রাইখা দাও,
কইছি তো নিমু না টাকা।
টাকাটা তাহলে নিবা না?
না, আমি কোনো টাকা নিমু না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গা।
এই একটু দাঁড়ান ভাই।
আবার কি কর?
বলে
হ্যাঁ,
আব্বা মুরব্বী মানুষ, আশা করে এটা পাঠাচ্ছি, রাইখে দাও।
তোমার কি টাকার প্রতি লোভ হইছে? ও মাংলা মাংলা টাকা পাবা দেখে এর তুমি এখন টাকা দেখে পাগল হয়ে গেছো না? বাড়িতে বৈশা বৈশা খাওয়ার তো কোনো কাম নাই, এদিকে টাকার প্রতি লোভ বসছে।
টাকা থেকে পাগল মুখে,
ওই টাকা আমি নিমু না, একদম নিমু না টাকা।
মুরব্বী মানুষ,
এই যান আপনি টাকা নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে, গেলাম গা।
এটা কাজটা ভালো করলাম না, মুরব্বী মানুষ পাঠাইছে, রাইখা দিতা।
আমি হ্যার কোনো টাকাই নিমু না।
আচ্ছা না নিলে।
আজাদ, আজাদ করে, হ্যাঁ আজাদ করে, আজাদ, একটা মাসের ডেকে পাওয়া যায় না। হ্যাঁ আজাদ রে, ওই আজাদ, আজাদ করে,
চাচা ডাকতাছে না মারা, আমার কি খারাপ বেশি লাগতাছে?
ওরে আমি আর বাঁচতাছি না রে, ওরে রে,
আচ্ছা কোন হন আমি কি করবো?
ওই হন অটো বড় আইনে আমার তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে,
হ্যাঁ কোন হাসপাতালে নেন না কই?
আমার তুমি বাইরে গেছে গা।
আচ্ছা তাহলে আমি দেখি অটো মোটো পাই নাই।
হ্যাঁ দৌড়ে যা, দৌড়ে যা।
আচ্ছা গেতাছি।
আমি শেষ রে।
কলি বাচ্চা আ কলি
কি
শোনো, তোমার বাবার যদি দেখ পারছ তাহলে তাড়াতাড়ি এখনই যাবা। তোমার বাবার হাসপাতালে ভর্তি করছি, আমি গেলাম, আমার সময় নাই।
কি মানুষ কি কইয়া গেল?
বলি
কলি কলি কইতাছে এই লোকটা, আনিস ভাইয়ের বউর নাম তো কলি। তুই যাইয়া খবরটা দিয়ে আসি। আনিস ভাই বাড়িতে আছেন? এই আমি তো সব আনাই দেখে আসেন তো, আমি তো অটো গাড়ি চালাই, ওই দিক দিয়ে আসতে সময় খালি কলি কলি করে ডাকতাছে লোকটা। এই এখনই আপনারা চলে যান। আমি তো শুনছি যে আনিস ভাইয়ের বউর নাম কলি, যে লোকটা এই পয়রা রয়েছে, এখনই চলে যান।
হ্যাঁ আমি তো শুনছিলাম যে বাবা হাসপাতালে আছে। আচ্ছা আমি যাইলাম, তাড়াতাড়ি তুমি আসো। বাবা বাবা বাবা, এই তো বাবা। বাবা তোমার কি হয়েছে বাবা?
দেখো কি হয়েছে,
ও ও ও
বাবা বাবা উঠো বাবা, বাবা উঠো।
কি হয়েছে?
কলি আইসত।
হ্যাঁ বাবা,
এনে পরে রয়েছেন কে?
হ্যাঁ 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 আমার ভালো ঠেকে না রে।
কি হয়েছে তোমার বাবা?
হ্যাঁ তাই এনে পরে রয়েছেন কে?
নো ও ও আমি শুনুন, আমার হাসপাতাল শুয়ে চাল, আমি হিন্দু নাইয়া পড়ছি।
কি হয়েছে?
হ্যাঁ
হাসপাতালে শুয়ে গেলেন থেকে একা আবার গেছেন কে আবার?
হ্যাঁ
আচ্ছা যাও তাহলে আমার বাড়িতে যাও।
না তুই নো আমার বাড়িতে, নো নো আমার বাড়িতে না, তুই আর রাগ করিস না, নো আমার বাড়িতে নো।
না না না, আমি ওই বাড়ি যাবো না, তুমি আমার বাড়িতে যাও। আমিও যদি বাপের বাড়ি হয়ে থাকি আমার বাড়ি তোমার নিবো, আমি তোমার বাড়িতে যাবো না।
আমি যাবো না, কোন আনে যাবো না, আমার বাড়ি চাই আমি কোন আনে যাবো না।
তাহলে তুমি থাকো, আমি গেলাম।
নো
আপনার মেয়ে, আপনার মেয়ে আপনার আপনার নিয়ে যাবো যান একটু।
এখনো সময় আছে, তুমি আমার বাড়িতে চলো।
না না, তুই ওই কথা কইস না, তুই আমার বাড়িতে নো।
আমি তোমার বাড়িতে যাইতাম না,
আমি আমি এই শেষ কালটা আমার বাড়িতে কাটাইয়া দেই কেন যাই।
তুমি আমার বাড়িতে যাও, আমি তোমার বাড়িতে যাইতাম না।
আপনার আপনার মেয়ে নিয়ে যাবার চাই, নুন যাই,
না না রে বাবু, আমার বাড়িতে নও, তোমরা এই শেষ আমার জানাজাটা কইরা দিয়ে নি।
তুমি চুপ করো বাবা, তুমি শোনো, আমি যদি বাপের বাড়ি হয়ে থাকি তোমারে আমার বাড়িতে নই যাবো, আমি তোমার বাড়িতে যাইতাম না।
এটা কথা কইলি না
হয় এই কথা। এই আহছে,
নুন যাই, নুন।
না না, আমি যাবো না, আমি যাবো না।
আরে আও তুমি।
হায় রে হায়, মেয়ে আমারে কয় আমি যদি বাপের বেটি হইয়া থাকি আমারই কথায় চলবো, যা তো করে কথায় আমি এনু বইরা মইরা থাকবো।